আজকে লাভ ক্ষতি থেকে আরো একটা অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। অঙ্কটি হচ্ছে রাজন একটি চেয়ার একশো আশি টাকায় বিক্রয় করায় ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ করলো, চেয়ারটির ক্রয় মূল্য কত? অঙ্কটি অনেকগুলো নিয়মে করা যায়। আমি রিটেন প্রসেস এবং শর্ট প্রসেস দুই তিনটা দেখাচ্ছি, যেটা আপনাদের ভালো লাগে সেটাতে করবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে বলা হচ্ছে যে একটি চেয়ারের একটি চেয়ারের বিক্রয় মূল্য ছিল হচ্ছে একশো আশি টাকা, তার উপর আবার বলা হচ্ছে কি বিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে সেই চেয়ারটির ক্রয় মূল্য কত ছিল? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে খেয়াল করেন, যদি আমরা প্রথমত যে এই যে বিশ পার্সেন্ট লাভ করছে ক্রয় মূল্যের উপর, যদি এটা আমরা বুঝে বুঝে লিখি তাহলে আমরা কি লিখতে পারবো যে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? একশো যোগ বিশ is equal একশো বিশ টাকা, একশো বিশ টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে দেখেন এই বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত ছিল? একশো টাকা। তাহলে এখন আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য ছিল একশো টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত ছিল? এত টাকা। আর বিক্রয় মূল্য এই যে যদি একশো আশি টাকা হয়, বিক্রয় মূল্য একশো আশি টাকা হলে ক্রয় মূল্য একশো গুণন একশো আশি ভাগ হচ্ছে একশো বিশ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে যদি আমরা কেটে দিয়ে শূন্য শূন্য কেটে দিতে পারবো, যদি ছয় দিয়ে কাটি তিন ছয় আঠারো, আর হচ্ছে ছয় দুগুণ বারো, তাহলে দুই দিয়ে কাটলে এখানে পঞ্চাশ, তাহলে তিন পঞ্চাশে কত হয়? দেড়শো। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে ওই চেয়ারটির ক্রয় মূল্য ছিল দেড়শো টাকা। দেখেন এই অঙ্কটি আরেকটি প্রসেসে আমরা যদি করি, রিটেন রিটেন প্রসেসই সেটা। দেখেন আমরা যদি বলি যে ধরি ওই চেয়ারটির ক্রয় মূল্য ছিল এক্স টাকা, ধরি চেয়ারটির ক্রয় মূল্য ছিল এক্স টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে এই যে এক্স টাকা, এই এক্স টাকার উপরে কিন্তু বিশ পার্সেন্ট লাভ করছে। তাহলে এক্স টাকার উপরে যদি বিশ পার্সেন্ট লাভ করে থাকে তাহলে আমরা লিখতে পারবো একশো এক্স ইন্টু একশো বিশ বাই একশো is equal হচ্ছে একশো আশি টাকা। তাহলে আমরা এখন কি লিখতে পারি? এক্স is equal to এই একশোটা ওপারে গিয়ে গুণন হয়ে যাবে, তাহলে একশো বিশ গুণন একশো বাই হচ্ছে একশো বিশ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে যদি কেটে দিই তিন দুই এখানে হচ্ছে ফিফটি, তাহলে কত হলো ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি। তাহলে ওই ওই চেয়ারটির ক্রয় মূল্য ছিল দেড়শো টাকা। এভাবেও রিটার্ন প্রসেসে করা যাবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন যদি আমরা শর্ট প্রসেসটি দেখাই, এই প্রশ্নের যদি শর্ট প্রসেসটি দেখাই তাহলে সেটা কেমন হবে? দেখেন শর্ট প্রসেস হচ্ছে আমরা লিখতে পারবো সিপি অর্থাৎ কস্ট প্রাইস is equal একশো বাই একশো যোগ প্রফিট, একশো যোগ প্রফিট গুণন হচ্ছে এসপি অর্থাৎ সেলিং প্রাইস। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে একশো বাই একশো যোগ প্রফিট, প্রফিট কত হয়েছে বিশ টাকা, তাহলে এটা যদি যোগ করে দিই গুণন এসপি হচ্ছে একশো আশি। ওকে, তাহলে একশো গুণন একশো আশি বাই হচ্ছে একশো বিশ, তাহলে কেটে দিলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা তিন দুই, এটা যদি কেটে দিই তাহলে পঞ্চাশ is equal to একশো পঞ্চাশ। তাহলে ওই চেয়ারটির ক্রয় মূল্য ছিল দেড়শো টাকা। এভাবে শর্ট প্রসেসে করা যায়। প্রিয়।